তা যারা যারা প্রশ্ন করবেন তারা হাত উপরে করো। আমাদের মাইকওয়ালা কোথায়? এই যে সামনেই বসে আছেন, আগে ওনাকে মাইক দাও।
রাধে রাধে।
রাধে রাধে,
অমরগ্রন্থ শিব ভাগবত ভগবানকে অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম। মহারাজ আপনার শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম।
দণ্ডবত প্রণাম।
এই আসরে উপস্থিত এবং লাইভ যারা দেখছেন সকল সাধুগুরু বৈষ্ণব ও ভক্তমণ্ডলীকে আমার শতকোটি প্রণাম। মহারাজ, আমার ছোট্ট দুটি প্রশ্ন আছে।
নাম কি আপনার? নাম বলুন।
আমার নাম অমল কুমার খাড়া, শিবরা, দাসপুর।
আচ্ছা আচ্ছা দাস, বলুন।
আমি আপনার কাছে এসেছিলাম মহারাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার শ্রীমুখে শ্রবণ করেছি দ্বিপাচিত অন্ন বা সেদ্ধ চাল দিয়ে গৃহে ভগবানকে অন্নভোগ।
আওয়াজটা স্পষ্ট আসছে না ওনার, ক্লিয়ার করো। হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনার শ্রীমুখে শ্রবণ করেছি দ্বিপাচিত অন্ন বা সিদ্ধ চাল দিয়ে গৃহে ভগবানকে অন্নভোগ নিবেদন করা যায় না।
হ্যাঁ
তো আমার প্রশ্ন, অন্ন মহোৎসবে যে সিদ্ধ চালে অন্নপ্রসাদ আমরা সেবা করি, উচিত না অনুচিত?
দেখুন, নিজে গ্রহণ করা আর ঠাকুরকে নিবেদন করা দুটির মধ্যে অনেক পার্থক্য আছে। তো যখন ঠাকুরকে ভোগ দেওয়া হয়, রাধা গোবিন্দকে ভোগ দেওয়ার সময় বা যেই কোনো দেবতাকে যখন ভোগ দেওয়া হয়, তখন সেখানে সিদ্ধ চাল ভোগ দেওয়া যায় না। কিন্তু নিজে গ্রহণ করার সময় সেগুলো কোনো কারণে গ্রহণ করা যেতে পারে, তার মধ্যে কোনো পাপ নেই, কোনো দোষ নেই। ঠিক আছে?
আচ্ছা, দ্বিতীয়টি, চাতুর্মাস্যর ব্রতের শেষ মাস বা একটু আগে যে দামন বন্ধন লীলা হয়ে গেল, চাতুর্মাস্য ব্রতের শেষ মাস দামোদর ব্রত আরম্ভ ও নিয়ম সেবা ভঙ্গ তিথি কোনটি?
উনি খুব সুন্দর প্রশ্ন করেছেন, চাতুর্মাস্যের আরম্ভ আর
না, চাতুর্মাস আরম্ভ তো আমাদের শয়ন একাদশী।
শয়ন একাদশী।
আমি বলছি যে দামোদর ব্রত
দামোদর ব্রত কখন আরম্ভ হয় আর কখন শেষ হয়, সবাই খুব মন দিয়ে শুনবে।
প্রারম্ভ এবং হ্যাঁ মহারাজ,
এই বিষয়ে অনেকের মনে অনেক ভ্রান্তি রয়েছে। অনেকে দামোদর মাস পূর্ণিমা থেকে পূর্ণিমা পালন করে, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি এটা ঠিক নয়। আপনারা যখন দামোদর মাস বিষয়ে শ্রবণ করবেন, পদ্মপুরাণ খুলবেন, পদ্মপুরাণের মধ্যে স্পষ্ট লেখা রয়েছে, হরিভক্তি বিলাসের মধ্যে স্পষ্ট লেখা রয়েছে, দামোদর মাস আরম্ভ হয় কখন? বলে আশ্বিন মাস শুক্লপক্ষের একাদশী থেকে নিয়ে আর কার্তিক মাস শুক্লপক্ষের একাদশী পর্যন্ত। মানে দুর্গা পূজার পরে যে একাদশী হয়, বিজয়া দশমীর পরে যে একাদশী, সেই একাদশী থেকে নিয়ে উত্থান একাদশী পর্যন্ত এই এক মাসকেই দামোদর মাস ব্রত, কার্তিক নিয়ম সেবা ব্রত বলে মান্য করা হয়েছে শাস্ত্রে।
না তাহলে নিয়ম সেবাটা আমরা শেষ করব কবে? ভীষ্মপঞ্চ ব্রত করে না ওই একাদশী ব্রততেই?
একাদশী ব্রত করে, ঠিক আছে?
ধন্যবাদ মহারাজ।
প্রেম সে বলো। ঠিক। আর কে, আর কার প্রশ্ন আছে? তাড়াতাড়ি হাত তুলো।
দাও মাইক দাও ফটাফট, যে মাইক নিয়ে আছে সে দাঁড়িয়ে থাকো। একজন অ্যাক্টিভ ছেলেকে দাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কে প্রশ্ন করবে এখানে? মনে রাখবে, যা প্রশ্ন করার এখানে করে নাও, পরে ওখানে ঘরে গিয়ে আমার কাছে প্রশ্ন করলে ওখানে কোনো উত্তর পাবে না। হ্যাঁ একদম ক্লিয়ার বলে দিচ্ছি, যা করার এখানে করে নেবে।
জয়গুরু মহারাজ, ভাগত ভাগবত সপ্তাহ যে হয়ে ভাগবত সপ্তাহ যে হয়েছিল, ওইটা কোন মাসে কোন তিথিতে হয়েছিল, এই এইটা আমার জানার ইচ্ছা।
মুখের কাছে মাইকটা নাও। হ্যাঁ দেখুন, ভাগবত সপ্তাহ একটি নয়, অনেকগুলোই হয়েছে। খুব মন দিয়ে শুনবে, ভাগবত সপ্তাহ অনেকগুলোই হয়েছে। শ্রী গোকর্ণজি মহারাজ এক ভাগবত সপ্তাহ করেছিলেন, বুঝতে পেরেছ? এক ভাগবত সপ্তাহ করেছেন সনকাদি ঋষিগণ। কারা?
হ্যাঁ,
সনকাদি ঋষিগণ। এক ভাগবত সপ্তাহ করেছেন শ্রী শুকদেব মুনি। তা তুমি কোনটা জিজ্ঞাসা করতে চাও?
ও শুকদেব মনিরটা, শুকদেব মনির।
হ্যাঁ, শুকদেব মুনির। ঠিক আছে, তিনোটাই বলে দিচ্ছি, খুব মন দিয়ে শুনবে। একদম যেটা শাস্ত্রে লেখা রয়েছে সেই তিথি ডেটগুলো আমি সব বলে দিচ্ছি আপনাদেরকে। আকৃষ্ণ নির্গমাৎ ত্রিংশাৎ বর্ষাধিকগতে কলৌ নবমীতো নভস্যে চ কথারম্ভম শুকো করো। ভগবান শ্রীকৃষ্ণের স্বধাম গমনের তিরিশ বছর পরে, খুব মন দিয়ে শুনবে, ভগবান যখন স্বধাম গমন করলেন তার তিরিশ বছর পরে শ্রী শুকদেব প্রভু রাজা পরীক্ষিতকে এই পাঠ শুনিয়েছিলেন। কোন সময় শুনিয়েছেন? এই পাঠ শুনিয়েছেন ভাদ্র মাস শুক্লপক্ষ নবমী তিথি থেকে। কবে?
নবমী তিথি থেকে
খালি নবমী নয়, ভাদ্র মাস শুক্লপক্ষের নবমী তিথি।
সুখ নবমী তিথি।
আর তার দুইশো বছর পরে, তার দুইশো বছর পরে এই পাঠ গোকর্ণজি মহারাজ ধুন্ধুকারীকে শুনিয়েছিলেন। আর এটা কবে শুনিয়েছেন? শুদ্ধে শোচো নবম্যাম চ ধেনুজো কথয়ত কথাম, আষাঢ় মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে। কবে? আষাঢ় মাস শুক্লপক্ষ নবমী তিথি। আর তারও তিরিশ বছর পরে সনকাদি মুনি দেবর্ষি নারদকে এই ভাগবত সপ্তাহ শুনিয়েছিলেন। কোন সময়? উচুরূর্জে শ্বেতে পক্ষে নবম্যাম ব্রহ্মণ সুতাহা, কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি থেকে। প্রেম সে বলো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আর আর একটা প্রশ্ন বলবো।
হয়েছে? বসে যাও। আর নয়, অনেক ভক্ত আছে, বসে যাও, চলো। আর কে আছে প্রশ্নের জন্য? আর কেউ নেই তো?
হরে কৃষ্ণ।
আচ্ছা, হরে কৃষ্ণ।
হ্যাঁ বাবা, আমার আপনার কাছে বিনীত নিবেদন, সকল ভক্ত এবং আমার গুরুবর্গকে সবাইকে প্রণাম জানিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল তখন নন্দবাবা তিনি তার পরের দিনেই তিনি বিশাল মহোৎসব করেছিলেন। আমি দুধগমরাহাট থেকে রাধানাথ মণ্ডল বলছি।
আচ্ছা,
যে আমাদের বেলা একুশ দিন তার নিয়ম ব্রত হয় যে একুশ দিন বাড়িতে ভগবানের সেবা দেওয়া হবে না, কেন তোমাদের জন্ম শৌচ হয়েছে।
হুম হুম
এর কারণ বৃত্তান্ত আপনি বিস্তারিতভাবে বলবেন, আমরা শুনে আনন্দিত হব। হরে কৃষ্ণ।
তুমি গেঞ্জি পরে চলে এসছো পাঠে?
না বাবা, আমার একটা উপস্থিত বুদ্ধি একটা কাজে লেগেছে।
আচ্ছা চলো ঠিক আছে, প্রেম সে বলো। উনি জিজ্ঞাসা করেছেন যে, দাঁড়ান আগে ওনার উত্তরটা দিই, বসে যান আপনি। উনি জিজ্ঞাসা করেছেন নন্দ বাবা পরের দিনই উৎসব করে দিয়েছে, আমাদের এখানে একুশ দিন পর্যন্ত হয় না, এটা কেন? এমনিতে একুশ দিনের কোনো নিয়ম নেই কিছু না করার। খুব মন দিয়ে শুনবে। ঘরের মধ্যে যারা অশৌচ হয়, সেই যাদের অশৌচ থাকে তারাই এগুলো করতে পারে না, বাকিরা উৎসব ইত্যাদি করতে পারে। কিন্তু শাস্ত্রের মধ্যে যেটা নিয়ম রয়েছে, জন্মের পরে যতক্ষণ পর্যন্ত বাচ্চার নাল ছেদন হয় না ততক্ষণ পর্যন্ত সূতক লাগে না। আর নাল ছেদনের আগে তুমি যা উৎসব অনুষ্ঠান দান পুণ্য করবে তার শতগুণ ফল হয়, এটা শাস্ত্রে বর্ণিত রয়েছে। তার জন্য নন্দ বাবা কি করেছেন, বাচ্চার নাল ছেদন করার আগেই, যতক্ষণ পর্যন্ত ঠাকুরের নাল ছেদন হয়নি তার আগেই সমস্ত সব উৎসব ইত্যাদি দান ধর্ম করে সবাইকে দিয়েছেন। প্রেম সে বলো। হ্যাঁ, এবার আর কে আছে?
হ্যালো, আচ্ছা, এই যে মহাভারতে, রাধে রাধে, আচ্ছা মহাভারতে এই যে বললেন পবনের পুত্র ভীম, কিন্তু রামায়ণে পবনের পুত্র হনুমান, যে হনুমানকে রামচন্দ্র এনেছিলেন, এই দুজনের পার্থক্য কি?
আগে রাধে রাধে বলুন। হুম, হ্যাঁ, হুম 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 তো পবনের কি একটাই বেটা? আর বেটা হতে পারে না?
আচ্ছা,
এক বাপের দশটাও তো বেটা হতে পারে। তা যেমন হনুমান পবনপুত্র তেমন ভীম পবনপুত্র, ঠিক আছে? প্রেম সে বলো। চলো আর কেউ?
রাধে রাধে মহারাজ, ধন্যবাদ।
রাধে রাধে। ঠাকুর মঙ্গল।
বলছি অনেক জায়গায়, আমার নাম বিশ্বনাথ হাজরা।
তোমার নাম কি? আচ্ছা বলো।
বলছি অনেক জায়গায় শুনেছি যে বাবা বাবা মা মারা গেলে নাকি এক বছর কালা অসুস্থ থাকে, নাকি মন্দিরে উঠতে দেয় না বা পুজো দিতে দেয় না, এটা কি ঠিক?
হুম হুম
আর একটা প্রশ্ন আছে।
আগে একটা প্রশ্নের উত্তর নাও।
হ্যাঁ,
বলেছে এক বছর পর্যন্ত কাল অশৌচ যায়, মন্দিরে উঠতে পারে না বা ইত্যাদি, এগুলো স্মার্ত মতে। বৈষ্ণবদের জন্য কোনো এক বছরে কাল অশৌচ হয় না, ঠিক আছে? মনে থাকবে? ঠিক আছে।
আচ্ছা, আর একটা বলছি, একটা সাধুর মুখে শুনেছি যে মেয়েদের দিকে তুলসী পাতা তুলতে নেই, এটা কি ঠিক না ভুল?
মেয়েদেরকে তুলসী পাতা তুলতে নেই?
তুলসী পাতা তুলতে নেই, কারণ একটা পিসি আমাকে বলেছে, হ্যাঁ, সে মানে লজ্জায় বলতে পারছে না, ওই জন্য উত্তরটা প্রশ্নটা তার আর কি, আমার নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই পিসি, প্রশ্নটা পিসির?
হ্যাঁ,
আচ্ছা, বাইপাস হয়ে তোমার কাছে এসছে।
আমাকে বলতে বলেছে আর কি।
পিসি এখানে আছে?
আছে।
আচ্ছা ঠিক আছে, সেই পিসিকে আমার দণ্ডবত প্রণাম।
এমন কোথাও লেখা নেই যে মেয়ে ছেলেদেরকে তুলসী তুলতে নেই।
তা ওনাকে একটা সাধু বলেছে, হ্যাঁ মেয়েদেরকে তুলসী পাতা তুলতে নেই, এসব বলেছে আর কি।
আচ্ছা আচ্ছা, যে সাধু বলেছে উনি নিশ্চয়ই সাক্ষাৎ পরব্রহ্ম হবেন। উনি হয়তো নিজের কোনো শাস্ত্র আলাদা করে রচনা করেছেন, কিন্তু সবাই খুব মন দিয়ে শুনবে, এসব ভুল ভ্রান্তিতে থাকবে না। স্ত্রী জাতীয় তুলসী পাতা চয়ন করতে পারে, এটার মধ্যে কোনো সংশয় নেই।
হরি বল মহারাজ।
মেয়ে মানে মেয়ে মানুষ হয়েছে বলে মানুষ যা পারছে তা বলে দিচ্ছে, মেয়েরা এটা করতে পারবে না ওটা, এত এখানে হ্যাঁ এরকম কিছু নেই।
হরে কৃষ্ণ।
শুধু একমাত্র যেই সময় মাসিক ধর্মে থাকে সেই সময় তুলসী গাছে হাত দিতে নেই, এটাও মনে রাখবে। কিন্তু যেই সময় মাসিক ধর্মে থাকে সে সময় মেয়েদেরকে তুলসী গাছে হাত দিতে নেই, স্পর্শ করতে নেই, এটা লেখা আছে, বুঝতে পেরেছ? ঠিক আছে। আর
আমার একটা কোশ্চেন আছে মহারাজ।
আচ্ছা, হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম।
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। তো মহারাজ, আপনি যে বললেন আতবর্ণ ভগবানকে ভোগ লাগানো হয়, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি অন্ন তো মানে ভোগ লাগানো হয়, ভগবানকে তো ভোগ ছাড়া তো কিছু পাওয়া যায় না, তো আমরা কি খাবো?
হুম, আতপি খাবে,
আর যদি অ্যাকচুয়ালি না খেতে পারি, প্রবলেম হয়।
তাও খাবে,
আচ্ছা, তো শাস্ত্রে তো বলা হয়েছে সব কিছুকেই ভগবানের ভোগ লাগানো যায়।
সব কিছু এরকম লেখা নেই ভগবানকে ভোগ লাগানো যায়
অ্যাকচুয়ালি সব কিছুই ভগবানের সেবায় যুক্ত করা যায়,
না, করা যায় না। যে জিনিস ভগবানকে প্রিয় নয় সেটা ভগবানকে ভোগ লাগানো যায় না, ভগবানের সেবায় দেওয়া যায় না।
কিন্তু যারা আলেখ্য সেবা করছে তাদের জন্য,
যেটা শাস্ত্রের মধ্যে বর্ণিত রয়েছে আমাদেরকে সেটাই ভোগ দিতে হবে।
আচ্ছা
কখনো জগন্নাথ পুরী গেছো?
হ্যাঁ,
পুরীর মধ্যে ভগবানকে ফুলকপি ভোগ দেওয়া হয় না, বুঝতে পেরেছ? ভগবানকে আমরা যে আলু খাই ভোগ দেওয়া হয় না, ভগবানকে কাঁচা লঙ্কা ভোগ দেওয়া হয় না।
তাহলে আলুও ভগবানকে ভোগ লাগানো যাবে না?
এটা জগন্নাথ পুরীর মধ্যে নিয়ম রয়েছে।
আচ্ছা,
সেখানে পাশ্চাত্য কোনো শাক, পাশ্চাত্য কোনো সবজি ভগবানকে ভোগ দেওয়া যায় না, বুঝতে পেরেছ?
যায় না।
প্রেম সে বলো।
রাধে রাধে।
আরে বেশি থেকে বেশি কি হবে, প্রাণ বেরিয়ে যাবে। গোবিন্দের জন্য যদি, ঠাকুরের জন্য যদি প্রাণও বেরিয়ে যায় তাতেও জীবন ধন্য হয়ে গেল।
হরি বল।
আর কেউ আছে? ওই যে ওই মাতাজিকে দাও, পিছনে ওই মাতাজিকে দাও। আচ্ছা ঠিক আছে, আপনি বলুন।
রাধে রাধে মহারাজ, আপনাকে কোটি প্রণাম।
মাতাজিদের হাত বহুত কম উঠছে, ভয় পাচ্ছে তার মানে। বলুন।
হ্যাঁ মহারাজ, আমরা গানের মধ্যে শুনেছি তেত্রিশ কোটি দেবতা, এর একটু ভাঙানি করে দেবেন?
হ্যাঁ দেখুন, নাম কি আপনার?
গোপাল গুছাই।
গোপাল গোস্বামী। তেত্রিশ কোটি দেবতা বিষয়ে অনেকে মনের মধ্যে অনেক প্রকার অনেক সংশয় থাকে। তা তেত্রিশ কোটির দুইটি অর্থ আছে। এক হলো কোটি মানে যেটাকে আমরা করোড় বলি, কোটি মানে এটা লাখ, দশ লাখ, তারপরে কোটি, সেই কোটি। আরেকটি কোটি শব্দের অর্থ হলো প্রকার, আরেকটি কোটি মানে প্রকার। তার দুই রকমেরই এটার বর্ণন রয়েছে।
এমনও অনেক জায়গায় বর্ণনা আছে যে দেবতাগণের তেত্রিশটি প্রকার আছে, তেত্রিশ প্রকারের দেবতা। কত প্রকারের? তেত্রিশ প্রকারের দেবতা। তার মধ্যে বায়ু আছে, তার মধ্যে অগ্নি আছে, তার মধ্যে সূর্য আছে। তো সূর্য বারো জন আছে, দ্বাদশ আদিত্য আছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। এই প্রকার মরুদ্গণ আছেন ঊনপঞ্চাশ জন, যারা বায়ুর সহায়ক। এরকম অগ্নিরও কিন্তু আরও অঙ্গ উপাঙ্গ রয়েছে, তদ্রূপ ইন্দ্র, তদ্রূপ এরকম অশ্বিনী কুমার ইত্যাদি। এগুলো তেত্রিশ প্রকারের দেবতা। প্রত্যেক দেবতাদের আলাদা আলাদা আরও সহায়ক দেবতা রয়েছে। এক তো এইটাও অর্থ করা হয়, আর দ্বিতীয় তেত্রিশ কোটি মানে তেত্রিশ, সেই যে করোড় দেবতা বলা হয়েছে, অনেক জায়গায় এটাও বর্ণন করা হয়। তা দেবতাদের সংখ্যা তেত্রিশ কোটির উপরেও হতে পারে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু বিশেষ করে যে তেত্রিশ কোটি বলতে তেত্রিশ প্রকারের যে দেবতা, সেটাকেই অনেক জায়গায় মান্যতা দেওয়া হয়েছে। বুঝতে পেরেছো? প্রেম সে বলো।
রাধে রাধে।
আর কেউ? ওদিকে দাও, ওই যে মাতাজি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
অন্ধপাঠ, যে মেয়েরা যে শরীর খারাপ অবস্থায় থাকে তখন কি ভগবানের জপ করা যায় না?
তোমার নাম কি?
সর্বাণী দাস।
দেখুন, ওই মাতাজি জিজ্ঞাসা করেছেন, মেয়েরা যখন শরীর খারাপ থাকে তখন কি জপ করা যায় না? তখন জপ করা যায়, কিন্তু করমালা, জপের মালায় জপ করা যায় না।
আচ্ছা, ঠিক আছে,
বুঝতে পেরেছো? সবাই মন দিয়ে শুনবে কিন্তু। শরীর খারাপের সময় মেয়েরা জপের মালায় জপ করতে পারবে না, জপের মালা স্পর্শ করতে নেই, সে সময় করমালায় জপ করবে। ঠিক আছে? ঠিক আছে, প্রেম সে বলো।
ধন্যবাদ।
হ্যাঁ, আর কে আছে? দাও ওদিকে দাও মাইক।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে,
মহারাজজি আপনাকে প্রণাম, শতকোটি প্রণাম। প্রণাম গ্রহণ করবেন, কৃপা করবেন।
প্রণাম।
আমার প্রশ্ন হচ্ছে দুটি, যে জপের মালা যদি ছিঁড়ে যায়, কেটে যায়, কি আমরা নিজেরা কি ওটা গাঁথতে পারবো, না কাউকে না কিনে নিতে হবে নতুন?
না না না, ওইটা গেঁথে নিতে হবে।
আচ্ছা
জপের মালা চেষ্টা করবে যেন জীবনভর পর্যন্ত চলে যায়।
আচ্ছা।
মহাপুরুষগণ বারবার জপের মালা পাল্টান না। মনে রাখবে, যারা সাধক হয় তারা বারবার মালা পাল্টায় না। কেন? যেই মালায় জপ করা হয় সেই মালায় জপ করতে করতে সেই মালাও সিদ্ধ হয়ে যায়। খুব মন দিয়ে শুনবে, তার মধ্যেও সিদ্ধি প্রাপ্তি হয়।
আচ্ছা।
তার জন্য বারবার মালা পরিবর্তন করতে নেই। কোনো কারণে যদি মালা ছিঁড়ে যায় তখন আবার নতুন করে মালা গেঁথে নেওয়া উচিত। প্রেম হ্যাঁ হয়েছে।
আর মালা মালাটা যদি হারিয়ে যায়?
হারিয়ে গেলে তো কিনতেই হবে।
না বলছে হারিয়ে গেলে কোনো পাপ নাকি?
এখন হারিয়ে গেলে পাপ কি করে হবে বলো? এখন হারাতে তো পারেই। তুমি যাচ্ছ, কেউ চুরি করে, আমারই মালা একবার একজন চুরি করে নিয়েছে।
হ্যাঁ সেটা হয়েছে, ওই জন্যই বলছি। ঠিক আছে, আর একটা আর একটা প্রশ্ন, আর একটা একটা হায় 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 হায়, রাধে রাধে।
ঠিক আছে, বা আর নয়, আরও অনেক আছে। না, প্রেম সে বলো। আর কে আছে? দাও এদিকে দাও, ওই মেয়েটাকে দাও, অনেকক্ষণ ধরে হাত তুলছে। এদিকে পিছনে, এদিকে দাও, এদিকে সামনে, এদিকে এদিকে দাও।
রাধে রাধে।
রাধে রাধে বেটা।
আপনাকে প্রণাম মহারাজজি।
হুম,
শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায়ে উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণ বলেছেন আমি নক্ষত্রের মধ্যে চন্দ্র, কিন্তু চাঁদ তো নক্ষত্র নয়। তো এখানে তাৎপর্যটা কি?
দেখো এখানে যে ভগবান বলেছেন নক্ষত্রের অধিপতি হলেন চন্দ্রমা। নক্ষত্রের অধিপতিকে জোরে বলো, চন্দ্রমা।
চন্দ্রমা।
তা যেখানে অধিপতি মানে স্বামী, অধিপতি মানে স্বামী, মালিক, ভগবান সেই দৃষ্টিতে বলেছে। বুঝতে পেরেছ? প্রেম সে বলো।
রাধে রাধে।
চলো, আর কেউ আছে কি? হ্যাঁ, এদিকে দাও, এদিকে, এদিকে দাও, এদিকে মাইক পাস করো। এই তোরা ছেলেরা কি উঠতে পারিস না রে? পায়ে জং লেগে গেছে? ধর বেটা।
রাধে রাধে।
রাধে রাধে।
দণ্ডবত।
হুম,
বলছি বাবা, রাধা গোবিন্দই কি নিতাই গৌর?
এই রাম রাম রাম।
বাবা এইটা আমি যে
দেখো উনি খুব সহজ মনে প্রশ্ন করেছে, ওইটা উত্তর নিশ্চয়ই সবাইকে জানা উচিত। রাধা গোবিন্দই নিতাই গৌর নয়, সাক্ষাৎ মানুষ অনেক কিছু বলতে পারে।
না এটা আমি শুনেছি
রাধা গোবিন্দের মিলিত অবতার, রাধা গোবিন্দের মিশ্রিত অবতার হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু।
মহাপ্রভু, হ্যাঁ আমিও জানি,
আর যে নিত্যানন্দ প্রভু তিনি হলেন বলদেব অবতার। তিনি কে?
হ্যাঁ বলদেব।
বলদেব অবতার। বুঝতে পেরেছ? প্রেম সে বলো।
রাধে।
বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি।
জয়।